সকল শিক্ষা প্রতিষ্ঠান শনিবার স্কুল খোলা থাকবে কিনা সেই সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব, অথবা সকল শিক্ষার্থীদের জন্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। শনিবার স্কুল খোলা থাকবে কি থাকবে না জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং শনিবার নিয়ে অনেক সমাজ সামাজিক গণমাধ্যমে যেসব প্রজ্ঞাপন এবং স্ট্যাটাস পোস্ট দেওয়া হয়েছে, কি কি বলা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে, শনিবার স্কুল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে কি থাকবে না। বছর শুরুর আগেই সপ্তাহে শনিবার স্কুল খোলা থাকার বিষয়ে একটি তথ্য সামাজিক ও যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এতে দাবি করা হয় ব্রেকিং নিউজ, শিক্ষার নতুন সূর্যোদয়, দুই হাজার পঁচিশ থেকে শনিবার ক্লাস, শুক্রবার পূর্ণাঙ্গ ছুটি। দেশের শিক্ষা ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন, দুই হাজার পঁচিশ সাল থেকে শনিবার সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে আর সাপ্তাহিক ছুটি হবে শুক্রবার। নতুন এই উদ্যোগ শিক্ষার্থীদের সময় ব্যবস্থাপনায় এনে দেবে এক নতুন অধ্যায় বলেছে সংশ্লিষ্ট মহল। এমন তথ্য ভাইরাল হওয়ার পরপরই বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন শিক্ষকরাও। এই দাবির বিষয়ে ফ্যাক্ট চেক করেছে বুম বাংলাদেশ। এতে বলা হয়েছে, বুম বাংলাদেশ যাচাই করে দেখেছে দাবিটি সঠিক নয়। শিক্ষা মন্ত্রণালয় প্রকাশিত দুই হাজার পঁচিশ সালের শিক্ষাপঞ্জি পর্যবেক্ষণ করে সাপ্তাহিক ছুটি শুক্রবার এবং শনিবারেই থাকছে বলে নিশ্চিত হওয়া গেছে। এর আগে গত তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের শিক্ষাপঞ্জি ও ছুটির তালিকা প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব রহিমা আক্তারের স্বাক্ষরকৃত এক প্রজ্ঞাপনে শিক্ষাপঞ্জি ও ছুটির এই তালিকা প্রকাশ করা হয়। প্রকাশিত শিক্ষাপঞ্জি এই ছুটির তালিকায় শুক্র ও শনিবার দুই দিনই সাপ্তাহিক ছুটি বহাল রাখা হয়েছে। এ বিষয়ে রহিমা আক্তার জানান, শনিবার স্কুল খোলা রাখা নিয়ে মন্ত্রণালয় কোনো আলোচনা হয়নি। কিছুদিন আগে যে তথ্য ছড়িয়েছিল তা সম্পূর্ণ ভুয়া। শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি থাকবে। এই ছুটির বাইরে ছিয়াত্তর দিন মাধ্যমিক বিদ্যালয়ে ছুটি থাকবে। শিক্ষাপঞ্জির এই তথ্যই সঠিক। শিক্ষাপঞ্জি ও ছুটির তালিকার নিচের অংশে পাঁচ নম্বর অনুচ্ছেদে সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে সপ্তাহে দুদিন ছুটি থাকবে বলে উল্লেখ করা হয়েছে বৃদ্ধবষ্ট। এতে বলা হয়, সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার। এই ছুটি ছাড়া আগামী বছরের মোট ছুটি থাকবে ছিয়াত্তর দিন উৎস বলা হয় এবং আপডেটটি উৎস নেওয়া হয়েছে ইত্তেফাক ডট কম থেকে।